আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও অনেক বেশি ভালো আছি। হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে আরও একটি মজাদার রেসিপি নিয়ে। আজকে এই ইলিশ মাছটি রান্না করে দেখাবো এবং এটি হচ্ছে সরিষার তেলে ইলিশ মাছের দোঁপেয়াজা। অসম্ভব মজার একটি মাছ, অসম্ভব মজার একটি রান্না। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমেই আমি মাছটিকে লবণ দিয়ে এবং হলুদ দিয়ে ম্যারিনেট করে রাখবো, একটু মাখিয়ে রাখবো এবং আমি এভাবে পিস পিস করে কেটে নিয়েছি আমি। আপনারা চাইলে আরও ছোটো পিসও করতে পারেন, আরও বড় পিসও করে নিতে পারেন। তো আমি একটিকে মেখে আলাদা করে রেখে দিব, কিছুক্ষণ রেস্ট করতে দিব 1 থেকে 1.5 ঘন্টার মতো। এবং এরপর আমি চুলায় প্যান বসিয়ে দিলাম এবং এতে করে আমি সরিষার তেল অ্যাড করেছি। সরিষার তেলে কিন্তু রান্নাটা ভীষণ মজার হয়, আপনারা চাইলে সয়াবিন তেলও রাঁধতে পারেন। এরপর একে একে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এবং এখানে আমি আস্ত রসুন কুচি ব্যবহার করেছি এবং সবগুলো দিয়ে আমি ভালোভাবে ভেজে নিব। এরপর আদা বাটা রসুন বাটাও একেবারে দিয়ে দিলাম এক এক করে। ভালো করে এখন ভেজে নিতে হবে, কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নিব। এরপর সামান্য লবণ দিয়ে দিলাম, লবণটা পরিমাণ মতোই দিবেন, আন্দাজ মতো। এখন ভালোভাবে কিছুক্ষণ মাছটা কষিয়ে নিব। মশলাগুলো মাছটা দেওয়ার আগেই আমি কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিব। মাছ রান্না হতে কিন্তু বেশি সময় লাগে না, তার জন্য এই মশলাটা কিন্তু ভালোভাবে কষানোটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, যাতে রান্নাটা অনেক মজা হয়। তো কিছুক্ষণ আমি ঢেকে রেখেছিলাম, দেখতেই পাচ্ছেন। এরপর একে একে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে নিচ্ছি। এখন ভালোভাবে আমি এটাকে কষিয়ে নিব। দেখতেই পাচ্ছেন এক মগ পরিমাণ আমি পানি এখানে ব্যবহার করব। প্রথমে দিয়ে দিলাম আধা মগের মতো, এরপর বাকি পানিটুকু আমি একদম রান্নার শেষে ব্যবহার করব। ভালো করে আগে কষিয়ে নিব এই অর্ধেক পানি দিয়েই। এবং দেখতেই পাচ্ছেন আমি ঢেকে দিয়েছিলাম। পুরো রান্নাটা মোটামুটি 20 থেকে 25 মিনিটের মধ্যেই হয়ে যায়। এই পর্যায়ে যখন মশলাটা আমি কষিয়ে নিয়েছি কিছুক্ষণ, পানির সাথেও কিছুক্ষণ কষিয়ে নিলাম। এরপর একে একে মাছগুলো আমি অ্যাড করে দিলাম। খুব সাবধানে অ্যাড করবেন। এরপর আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, দিয়ে আমি আবার ঢেকে দিলাম। এখন ভালোভাবে কিছুক্ষণ রান্নাটা হতে দিব, মাছের ভিতর যেন মশলাগুলো ভালোভাবে ঢুকে। এরপর ঢাকনাটি তুলে কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে দিচ্ছি। একটু সাবধানে নাড়াচাড়া করতে হবে যেন মাছগুলো ভেঙে না যায়। এবং এই পর্যায়ে আমি আবারও ঢেকে দিচ্ছি। এরপর ঢাকনাটি তুলে নিচ্ছি। এখন আবারও আমি মাছগুলোকে খুব সাবধানে এপিট ওপিট করে পাল্টে নিব। এবং মশলা যত সুন্দরভাবে যত সময় নিয়ে কষানো যায় মাছগুলো কিন্তু খেতেও তত মজা হয়। যদিও মাছ হতে বেশি সময় লাগে না। এখন মগে রেখে দেওয়া যতটুকু পানি বাকি ছিল আমি বাকি পানিটুকু অ্যাড করে দিলাম। প্রায় 10-12 মিনিট কষানোর পর আবারও আমি পানি দিয়ে এটি ঢেকে দিলাম। এখন আবারও আমি কিছুক্ষণ কষিয়ে নিব। আমি শুরুতেই বলেছিলাম বেশি পানির প্রয়োজন হবে না, এক মগ পরিমাণ পানি এটি তৈরি করতে আমার লেগেছে। এরপর ঢাকনাটি তুলে আমি লবণটা অ্যাড করে দিলাম এবং লবণটা কিন্তু সম্পূর্ণই আন্দাজ মতো আপনারা চেক করে নেবেন। এরপর আবারও মাছগুলোকে উপিট ওপিট করে ঢেকে দিচ্ছি। এরপর এই তো আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে, প্রায় 20 থেকে 25 মিনিটের মধ্যেই রান্নাটি হয়ে যায়। এটি হচ্ছে মাছের ফাইনাল। আশা করছি আপনাদের ভিডিওটি অনেক বেশি ভালো লেগেছে এবং ভীষণ মজা হয়েছে। যতটা দেখতে হয়েছে ততটা খেতেও হয়েছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।